ডুরান্ড আবার শুরু হচ্ছে, Mohun Bagan বেশ কিছু নতুন ফুটবলার নিয়েছে, East Bengal ও নিয়েছে, মোহামেডানও নিয়েছে। তিন প্রধানের মধ্যে এই ডুরান্ডে কেমন সম্ভাবনা দেখছো? ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Mohun Bagan, East Bengal ও রানার্স আপ ছিল।
দেখ, এই টুর্নামেন্টটা আমার মনে হয় প্রিপারেশন টুর্নামেন্ট তিনটে টিমের কাছেই, কারণ তিনটে টিমই এবছর ISL খেলবে। কেউই ফুল প্রিপেয়ার নয় টুর্নামেন্টের জন্য, কারণ যা শুরু করেছে 15-20 দিন একটা টিমকে পুরো টোটাল ফিট করতে গেলে একটা টুর্নামেন্টের জন্য, তো লং টার্ম লিগের জন্য করতে গেলে প্রায় 1.5 মাস 2 মাসের একটা পিরিয়ড দরকার হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র 15 দিন 20 দিনের মধ্যে টুর্নামেন্টে নামতে হবে, আমার মনে হয় না খুব বেশি প্রিপেয়ার হবে কোনো টিমই। ব্যক্তিগত দক্ষতার উপরে ডিপেন্ড করে হয়তো রেজাল্টগুলো বেরোবে, বাট এই টুর্নামেন্টটা দেখে পরবর্তীতে কাজ করে কোনো লাভ নেই। আমার মনে হয় এটা প্রিপারেশন টুর্নামেন্ট।
নতুন কোচ মলিনা এলেন Mohun Bagan এ, এই কোচকে কেমন তুমি দেখছো হাবাসের পরবর্তী হিসেবে?
এবং উনি চ্যাম্পিয়ন করে গেছে অলরেডি, এরকম নয় যে উনি নতুন মুখ। উনি জানে বাংলার ফুটবলের ঐতিহ্য, বাংলার ফুটবলের কোন লেভেলের দর্শকদের পাগলামো। উনি যখন এসেছিলেন সেই সময় এটিকে ছিল, হয়তো সেভাবে সাপোর্টারদের বেসটা পায়নি উনি, বাট এবছর পাবে। কোটি কোটি Mohun Bagan সাপোর্টার প্রত্যেকদিন মাঠ ভরাতে যাবে, যারা বাইরে থেকে সোশ্যাল মিডিয়ায় দেখবে। তো স্বাভাবিক কথায় ওনার একটা আলাদা ফিলিংস তো অবশ্যই হবে, তার কারণ Mohun Bagan জার্সির তলায় উনি এবছর ওনার কোচিং লাইফ কন্টিনিউ করবে, সেহেতু ওনার কাছে একটা অবশ্যই একটা অন্যরকম অনুভূতি তো অবশ্যই হবে।
দেবিদা, এবার দুই প্রধানের বিদেশিদের ক্ষেত্রে একাধিক কিন্তু রদবদল ঘটেছে, মানে পরিবর্তন হয়েছে। এক হিসেবে নতুন মুখে এসেছে, যার মধ্যে অন্যতম ম্যাকলারেন, বলা যেতে পারে অস্ট্রেলিয়ার সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। তেমন East Bengal এনেছে ডায়ামান্তাকস ম্যান্ডেলাকে। কতটা ফ্যাক্টর হতে চলেছে এই দুই দলের বিদেশি এবারে ডুরান্ড বলো বা ISL?
দেখ, এখন যা ভারতবর্ষের ফুটবলের অবস্থা, তাতে ইন্ডিয়ান ছেলেদের থেকে বেশি ফরেন প্লেয়ারদের উপর অনেকটা ডিপেন্ড করে। আমাদের সময় থেকে অনেকটাই সরে এসছে। আমাদের সময় এমন কিছু ফুটবলার ছিল যারা যে কোনো সময় যে কোনো দিন ম্যাচকে টানতো, ফরেন প্লেয়ারদের সাথে সমানভাবে তাদের নাম বলা হতো। আমরা যদি বলি বাইচুং ভুটিয়া, আমরা যদি বলি আইএম বিজয়ন, আমরা যদি বলি দীপক মণ্ডল, আলভিটো ডিকুনা, চন্দন দাস, কেউ কাউকে ছাড়া যায় না। যে কোনো ফরেন প্লেয়ারকে বসিয়ে যে কোনো সময় কোচ তাদেরকে নামাতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিন এটা বলাটা খুব ডিফিকাল্ট যে একটা টপ ফরেন কোচ প্লেয়ারকে বসিয়ে দিয়ে একটা ইন্ডিয়ান প্লেয়ারকে নামিয়ে কোচ খেলবে, এটা এই মুহূর্তে আমার মনে হয় খুব কম হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফরেন প্লেয়ারদের উপরে টোটালটাই ডিপেন্ড করে টিমগুলো তৈরি হয়। অবশ্যই ফরেন প্লেয়াররাই ফ্যাক্টর আজকের দিনে ফুটবলে।
তুমি কি এটা মনে করো যে ম্যাকলারেন আসছে Mohun Bagan এ, এই লিগের সর্বোচ্চ সর্বকালের গোলদাতা, এটা বাঙালি আমাদের বাংলার জন্য সর্বকালের সেরা সাইনিং Mohun Bagan এ?
জায়গাটা ডিপেন্ড করবে সাকসেসের উপরে। আলটিমেটলি Mohun Bagan যদি চ্যাম্পিয়ন হয় তাহলে এই সাইনিংটা তোর সাকসেস হবে। আদারওয়াইজ আজকে যদি উনি যদি এর আগেও ওয়ার্ল্ড কাপার এসছে আমাদের এখানে, সাকসেস না হতে পারলে দুদিন পর থেকে ফ্রাস্ট্রেটেড হতে থাকবে দর্শক, পিছন থেকে চিল্লাবে অটোমেটিক্যালি। তার কারণ দেখ, যে কোনো প্লেয়ার যে কোনো জায়গায় যেতে পারে, দর্শকের কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই। তাদের একটাই সিঙ্গেল কালার, যারা লাল হলুদ পরে তারা লাল হলুদই পরবে, যারা সবুজ মেরুন পরে তারা সবুজ মেরুনই পরবে। তো অটোমেটিক্যালি দর্শক যদি ফ্রাস্ট্রেটেড হয়, সেই প্লেয়ারের সাকসেস পাওয়া ভেরি ডিফিকাল্ট।
আর একটা বিষয়, 14 তারিখ East Bengal এসির কোয়ালিফায়ার খেলতে চলেছে, সেই জায়গায় কতটা চান্সেস লাগছে প্লেয়ারদের টিমে?
তার কতটা ফোকাস হবে তার প্লেয়াররা, তার কোচ, সেটার উপর ডিপেন্ড করবে, কারণ এটা ডিপেন্ড করবে টোটালটাই প্লেয়ারদের উপরে। একটু আগে যেটা বলছিলাম, এই মুহূর্তে টিমের যে অবস্থা, তাতে কিন্তু ব্যক্তিগত দক্ষতার উপরে ডিপেন্ড করতে হবে কোচকে, কারণ টিম খুব বেশি কম্বিনেশন হয়েছে কি হয়নি, খুব বেশি সময় পায়নি, জাস্ট প্র্যাকটিস শুরু করেছে, 10-12 দিন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যক্তিগত দক্ষতাটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে প্লেয়াররা কতটা রেসপন্স করছে কোচকে, তার উপর ডিপেন্ড করবে সাকসেস।